আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। পটল দিয়েও যে এত মজাদার একটা নাস্তার রেসিপি তৈরি করা যায়, নাস্তাটি তৈরি না করলে বলতেই পারতাম না। আর এই নাস্তাটি আমার পরিবারের সকল সদস্যরাই খুব পছন্দ করেছে। তাই দেরি না করে আপনারাও বাসায় এরকম মজাদার নাস্তাটি তৈরি করে নিন পটল দিয়ে। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নেই কীভাবে নাস্তাটি তৈরি করলাম। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে পটল নিয়ে নিয়েছি। পটলগুলো কচি দেখে নিতে হবে আর সাইজটা একটু বড় হলে ভালো হয়। এখানে আমি একটা ছুরির সাহায্যে পটলের গায়ে যে সবুজ আবরণটা রয়েছে সেই সবুজ আবরণটা এইভাবে ছুরির সাহায্যে পরিষ্কার করে নেব। আপনারা চাইলে একটা ভেজিটেবল পিলার দিয়ে পিল করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এই নাস্তা রেসিপিটি তৈরি করার জন্য এইভাবে সবুজ আবরণটা ছুরির সাহায্যে পরিষ্কার করে নিলেই ভালো হয়। এইভাবে আমি সবগুলো পটল পরিষ্কার করে নেব। এই তো সবগুলো পটল পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু পটলের দুই সাইডে যে মুখটা রয়েছে সেই মুখগুলো ফেলবো না। যদি দুই সাইডের মুখগুলো ফেলে দেই তখন পটলটা সুন্দরভাবে কাটা যাবে না, ভেঙে যেতে পারে। তাই মুখগুলো না ফেলে দেখতেই পাচ্ছেন এবার কিভাবে কেটে নিচ্ছি। আসলে এটা বলে বোঝানোর মতো না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই তো দেখেন ছুরির সাহায্যে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আপনারা আশা করছি ভিডিও দেখেই বুঝতে পারছেন। এইভাবে সবগুলো পটল এরকম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। আর একটা ফুলের মতো হয়ে গিয়েছে, তাই না? সবগুলো পটল এভাবে কেটে নিয়ে ফিরে আসছি। এই তো দেখতেই পাচ্ছেন সবগুলো পটল আমি কিভাবে কেটে নিয়েছি। এরপর একটা চামচের সাহায্যে পটলের মাঝখানে যে পটলের বীজগুলো রয়েছে সেগুলো ফেলে দেব। এতে করে পটলের ভেতরে যে ব্যাটারটা তৈরি করব সে ব্যাটারটা ভালোভাবে প্রবেশ করবে আর পটলের বীজগুলো খাওয়ার সময় কোনো অসুবিধা করবে না। আমরা কিন্তু অনেকেই পটল খেতে চাই না। পটলের সবজিটা এভাবে তৈরি করে দিলে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। এখানে সবগুলো পটল এক এক করে বীজগুলো ফেলে দিচ্ছি। বীজগুলো ফেলে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার সবগুলো পটল ধুয়ে পরিষ্কার করে নেব। এই তো এখানে আমি 3-4 বার পানি পাল্টে পাল্টে পটলগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার পটলগুলো সামান্য পরিমাণে লবণ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। এতে করে পটলটা অনেকটাই সফট হয়ে যাবে। পটলগুলো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে এক সাইডে রেখে দিব।
এরপর চলে যাব পটলগুলো ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করতে। ব্যাটারটি তৈরি করার জন্য এখানে 1 কাপ পরিমাণে বেসন নিয়েছি। তারপর দিয়ে দিব আধা কাপ পরিমাণ চালের গুঁড়ো। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন, তবে আমার হাতের কাছে চালের গুঁড়ো ছিল তাই চালের গুঁড়ো দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, আরও দিয়ে দিয়েছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিয়েছি হাফ চা চামচের থেকে কিছুটা কম বেকিং সোডা। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। একসাথে মিশিয়ে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে পানিটা একবারে দিব না, অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে তারপর সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিব। একবারে পানি দিয়ে ব্যাটার তৈরি করলে ব্যাটারটা সুন্দর হয় না, তাই যতটুকু পরিমাণ পানি প্রয়োজন সেইভাবে পানিটা দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এতে করে ব্যাটারটা খুবই সফট স্মুথ হবে, না ঘন না পাতলা, এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার তৈরি করা নেওয়া হয়ে গিয়েছে। এবার পটলগুলো ভালোভাবে নিংড়ে নিব। দেখতেই পাচ্ছেন পটলগুলো থেকে পানি ছেড়ে দিয়েছে আর পটলগুলো অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার পটলগুলো ভালোভাবে হাতের সাহায্যে পানিটা নিংড়ে নিতে হবে। এরপর ব্যাটারে ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটি করছি। এই তো এবার পটলগুলো ব্যাটারের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পটলগুলো ব্যাটারের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার চলে যাব পটলগুলো ভেজে নেওয়ার জন্য। ভাজার জন্য এখানে চুলার মধ্যে একটা কড়াই দিয়ে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা গরম হয়ে আসার পরে পটলগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে গেলে আরেক পাশ এভাবে উল্টে দিতে হবে। আর পটলগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু উপরের সাইডে পটলগুলো পুড়ে যাবে, ভেতরে পটলগুলো ভাজা হবে না। তাই চুলার আঁচের দিকেও খেয়াল রাখতে হবে। এইভাবে পটলগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর পটলগুলো সুন্দরভাবে ভাজা হলে এই পাকোড়াটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। দেখতেই পাচ্ছেন পটলগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে আর সুন্দর একটা কালার চলে এসেছে। এইভাবে আপনারা ভালোভাবে পটলগুলো ভেজে নিয়ে নামিয়ে নেবেন।
দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। আপনারাও বাসায় এই পটলের দুর্দান্ত রেসিপিটা তৈরি করে খেতে পারেন। অসাধারণ লাগে, গরম ভাত অথবা চায়ের সাথেও খেতে পারেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার সাথেই থাকবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।